প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়াবারকাতু। দন্তান্ন বা এন দিয়ে ছেলেদের ৮০টি অর্থসহ ইসলামিক নাম। ১. নাম নোমান, নামের অর্থ সাহাবীদের নাম। ২. নাম নাদিবুল হাসান, অর্থ সুন্দর সহচর। ৩. নাম নিয়াজ, নামের অর্থ উৎসর্গ। ৪. নাম নাইব, নামের অর্থ প্রতিনিধি। ৫. নাম নাদিম, নামের অর্থ অনুতপ্ত। ৬. নাম নয়ন, নামের অর্থ চোখ। ৭. নাম নাজিব, নামের অর্থ বুদ্ধিমান। ৮. নাম নাফি, নামের অর্থ উপকারী। ৯. নাম নাবিল, নামের অর্থ আদর্শ লোক। ১০. নাম নাজিম, নামের অর্থ ব্যবস্থাপক। ১১. নাম নিহান, নামের অর্থ সুন্দর। ১২. নাম নাদমান, নামের অর্থ তৌবাকারী। ১৩. নাম নাহিফ, নামের অর্থ পাতলা। ১৪. নাম নাসিফ, নামের অর্থ সেবক। ১৫. নাম নাসিফ, নামের অর্থ সেবক। ১৬. নাম নিয়াজ, নামের অর্থ প্রার্থনা। ১৭. নাম নেসার, নামের অর্থ উৎসর্গ। ১৮. নাম নাজির, নামের অর্থ ভীতি প্রদর্শক। ১৯. নাম নাইম, স্বাচ্ছন্দ্য। ২০. নাম নাকিব, নামের অর্থ নেতা। ২১. নাম নাসির, নামের অর্থ সাহায্যকারী। ২২. নাম নাজির, নামের অর্থ পরিদর্শক। ২৩. নাম নাদির, নামের অর্থ মুসাফির। ২৪. নাম নাসিম, নামের অর্থ বিশুদ্ধ বায়ু। ২৫. নাম নুহাস, নামের অর্থ সারাংশ। ২৬. নাম নাহিদ, নামের অর্থ অংশ। ২৭. নাম নবীর, নামের অর্থ উচ্চস্বর। ২৮. নাম নাফিজ, নামের অর্থ অজ্ঞাত। ২৯. নাম নাহিন, নামের অর্থ নিষেধকারী। ৩০. নাম নাজেম, নামের অর্থ উদীয়মান। ৩১. নাম নাদিদ, নামের অর্থ সুবিন্যস্ত। ৩২. নাম নাফির, নামের অর্থ অমূল্য। ৩৩. নাম নিহাল, নামের অর্থ সন্তুষ্ট। ৩৪. নাম নাজিল, নামের অর্থ অবতরণ। ৩৫. নাম নামির, নামের অর্থ খাঁটি। ৩৬. নাম নাদি, নামের অর্থ আহ্বায়ক। ৩৭. নাম নাজাত, নামের অর্থ মুক্তি। ২৮. নাম নাসের, অর্থ সাহায্যকারী।
39 নাম নায়েব, নামের অর্থ স্থলাভিষিক্ত। 40 নাম নায়েফ, নামের অর্থ উচ্চ। 41 নাম নাহাত, নামের অর্থ সুস্বাদু। 42 নাম নিজাম, অর্থ ব্যবস্থা করা। 43 নাম নাদিমুল হাসান, নামের অর্থ সুন্দর সহচর। 44 নাম নাহিন মুনকার, নামের অর্থ অন্যায়ের প্রতিবাদকারী। 45 নাম নামির, নামের অর্থ একদম খাঁটি। 46 নাম নাবিদ, অর্থ কারো জন্য সুসংবাদ। 47 নাম নাদিদ, নামের অর্থ অনুরূপ। 48 নাম নওয়াজ, নামের অর্থ আন্দোলিত। 49 নাম নূর, অর্থ আলো, জ্যোতি। 50 নাম নাজমুল হক, নামের অর্থ সত্যের কবিতা। 51 নাইমুর রহমান, অর্থ করুণাময়ের দান। 52 নাম নজরুল ইসলাম, নামের অর্থ ইসলামের দৃষ্টিশক্তি। 53 নাম নাসির উদ্দিন, নামের অর্থ ধর্মের সাহায্যকারী। 54 নাম নুরুল হুদা, নামের অর্থ সৎ পথের আলো। 55 নাম নূর মোহাম্মদ, অর্থ মোহাম্মদের নূর। 56 নাম নাজিমুদ্দিন, নামের অর্থ দিনের সংশোধনকারী। 57 নাম নাফিস ফুয়াস, নামের অর্থ উত্তম অন্তর। 58 নাম নাদের নেহাল, নামের অর্থ প্রিয় চারাগাছ। 59 নাম নাফি, নামের অর্থ উপকারী। 60 নাম নাবহান, নামের অর্থ খ্যাতিমান। 61 নাম নাসেক, নামের অর্থ উপাসনাকারী। 62 নাম নাসের, নামের অর্থ প্রকাশক। 63 নাম নাজি, নামের অর্থ দ্রুতগামী। 64 নাম নওয়াব, নামের অর্থ অভিজাত। 65 নাম নাহি, নামের অর্থ নিষেধকারী। 66 নাম নায়েম, নামের অর্থ নিদ্রিত। 67 নাম নাইফ, নামের অর্থ উন্নত। 68 নাম নাহিহুন, নামের অর্থ ধৈর্যশীল। 69 নাম নাসিফ, নামের অর্থ সেবক। 70 নাম নজিবুল্লাহ, অর্থ আল্লাহ কর্তৃক প্রদত্ত ভদ্রতা। 71 নাম নাদিম মোস্তফা, নামের অর্থ নির্বাচিত সঙ্গী। 72 নাম নুবাই, নামের অর্থ ব্যক্তি নাম।
73 নাম নাহিদ হাসান, নামের অর্থ সুন্দর। 74 নাম নবী, আল্লাহর বার্তাবাহক। 75 নাম নিহান, নামের অর্থ গোপন। 76 নাম নাসিব ইয়াকিন, নামের অর্থ বিশ্বাসী সেবক। 77 নাম নবাব, অর্থ শক্তিশালী, প্রভাবশালী। 78 নাম নসিহা, নামের অর্থ প্রচারক। নাম নসি, অর্থ উপদেষ্টা। 80 নাম নাজিব হুসাইন, অর্থ সচ্চরিত্র সুদর্শন ব্যক্তি। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। যদি কোনো নামের ইসলামিক অর্থ জানতে চান তাহলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।